আঁরার সুদানি ফুয়ার ফাআরি নেতা অক্কল, তোরা যে যে দল গরিবি গর, আওয়ামী লীগ গরস, বিএনপি গরস, জাতীয়তা পার্টি গরস, এনসিপি গরস, বিসিপি গরস, যেই দেবেদা ফাতি গরিবি গর, তোরা তো দেশ জাত্তরে হাই ফেলাইয়স। তোরা বান্দরবানর এই যে মানুষ ইন ফিছি রাখি, নিজেরা কোটি কোটি টিয়া রাজপ্রাসাদত রই, সুদানি ফোয়া অক্কল, তোরা যে আস্ত 10 তালা বিল্ডিং তোরারে ঘর ইন ফুরি দেওয়ান উচিত আছিল। তোরা লুটপাট গরি খাওয়ানো উচিত আছিল। তোরা জাত্তরে লুটি ফুটি ইয়া বান্দরবানত গোটা চাইরো মিক্কে এক অজা ধর্মান্তরিত যিবা হয়, ধর্ম বদলি তোরার দেশ জাতুদ্দে লুকি যার গই। ইয়া বান্দরবানত তোরার 70% মতো অইয়ে যে বাঙ্গু, আর তোরা আসল বান্দরবান আদিম মানুষ অই গেলি যে 30%। তো হাম্মই নে তোরা এত বছর নেতাগিরি গরর, হ্যাঁ? আর শিক্ষিত মহল অক্কল তোরা, তোরা হনোদিন দেশ জাতর হতা ন হস, গরর দে এনজিও, আফন্দা হাম, হ্যাঁ? নিজেরা সুখে থাকে, দেশ জাতর চিন্তা ন গরি, ইয়ে তোরা গোটা বান্দরবানবাসীরে হুমকির মধ্যে ফেলি দিয়স। তোরা তো জাত লুকাইবো এন অইলে ওরু, তোরা, হ্যাঁ? তোরা কি অইবো তো আঁই ন বুঝিলাম। এন গরি অইলে আঁরা খাগড়াছড়ি রাঙামাটি সুদানি ফোয়া অক্কল, নেতা অক্কল, যিন নেতা নামে কলঙ্ক, কি বীর বাহাদুর, আঁই তো হই যাই বাহাদুর, তারপরে কি দীপঙ্কর, সৈয়াঙ্কর, কুজন্য, এডান্ন, সুদানি ফোয়া অক্কল দেশ জাত্তরে তা হাই ফেলাইলি তোরা ওডু তোরা, এত কে এহন বাড়িতে তো তাইন্ন ফরজ ওডু তোরা আক্কল গড়ি সুদানি ফোয়া অক্কল, হ্যাঁ? তোরা রাজনীতি গরিবি গো তোরা, জাত্তরে গেলে ফোন দর ওডু তোরা, হ্যাঁ? জাত্তরে ফোন দি একেবারে গাছর আগাত তুলি দিলি, ইয়ে জাত্ত কি হয় যে লুকি যার গই। তোরা লাই বেলে ওডু নেতামি গইজ্জস গইজ্জস ওডু, তোরা রাজনীতি গইজ্জস। তোরার বন্ধু অয় যে ভূমিদস্যু অক্কল, তোরা বন্ধু অয় যে কি দেশ জাত খেকো অক্কল, তোরা কাম অইলো যে দেশ জাত ফোন মারন। তো তোরার মতো নেতা আঁরা হিল ট্র্যাক্টসত রাখি কি লাভ? সুদানি ফোয়া অক্কল ঘর ইন লুটি ফুটি হাই ফেলা। এডার বাহাদুর, এডার কি হয় যে, দীপঙ্কর, সৈয়ার কুজন্য, ইনরে ব্যাগে ফোন মারি গাছর আগাত তুলি দে। সুদানি ফোয়া অক্কল একটা জাত লুকাই দি, ইয়া তোরা 70% আর 30% এবার ফোন দেয় গই, ফোন দেয় গই। তোরা হত, তোরা হনো পাত্তা দিব না এখন, হ্যাঁ? এখনো সময় আছে, উশ জ্ঞান ফির তোরা, নইলে এবারে তোরা রক্ষা অইতো ন। এই দেশত আর তোরা সুখে শান্তিতে মাথা উঁচু গরি টিকি থাইতে ন। এনে তো হজ হয় বেটা তোরা এমিক্কা বলে সুখে আছত। সুখে হয় নাকি বে? তোরা জাতুর দা বাইজের গই। এডা ফোয়া অক্কল এডা তোরা রাজনীতি সোদত যে তোরা আওয়ামী লীগ।
বিএনপি, এই এমপি, হে এমপি, জাতীয় পার্টি, লাটিয় পার্টি, জামাত পার্টি, ফোন মারি দেখো যে ইয়ে, ওড়ো, সুদানি ফোয়াক্কল। তোরা রাজনীতি আড়ে সুদি তো ফোন মারি। গাছর আগাত তুলি দে, আলা ফোয়ালা, সুদানি ফোন তোর নেতা সুদুত যে। হিলট্র্যাক্টসর নেতা আমি সুদা হিলট্র্যাক্টসর তোর জাত তো ফোন মারি দিস। তোর নেতা আড়ে সুদারা।